আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা পিসি বিলের ভিডিও নিয়ে। অনেকদিন পর সময় স্বল্পতা অথবা বেশ কিছু প্রবলেমের কারণে আসলে নতুন করে ভিডিও দিতে পারি নাই, তবে এখন থেকে চেষ্টা করবো আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য, যাতে আমার ভিডিও দেখে আপনারা একটু হলেও উপকৃত হতে পারেন। তার জন্য আজকে একটা বাজেট ফ্রেন্ডলি পিসি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। যারা বাজেট ফ্রেন্ডলি একটা ভালো মানের পিসি বিল্ড করতে চাচ্ছিলেন, যেটা দিয়ে করতে চাচ্ছেন আপনার গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং প্লাস গেমিং, তো সবার কথা বিবেচনা করে মূলত আজকের একটা পিসি বিল্ড নিয়ে এসেছি বাজেট ইউজারদের কথা বিবেচনা করে। তো ভিউয়ার্স, আজকের এই বিল্ডে আমরা কোন কোন কম্পোনেন্ট ব্যবহার করছি এবং এগুলো দিয়ে আপনারা কী কাজ করতে পারবেন, এগুলোর প্রাইস কেমন এবং মার্কেট ভ্যালু কেমন এবং এগুলোর ওয়ারেন্টি কেমন থাকছে, সব কিছু নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। আপনারা দেখছেন Gadgets Vibes এবং আমি রয়েছি ফারনামে সোয়ান। দেখা হচ্ছে ইন্টার পর। ভিউয়ার্স, আজকের এই বিলে আমরা যে প্রসেসরটি ব্যবহার করছি এটা মূলত জাতীয় প্রসেসরই বলতে পারেন অলমোস্ট। এখনকার না হলেও এটা বেশ কিছু বছর আগেও কিন্তু এটা খুব ভালো বাজারে হাইপে ছিল, যেটা মূলত A M D Ryzen five চৌত্রিশশো জি একটি প্রসেসর। ওয়েল, এটার যদি কাউন্টার পার্ট আপনি অন্য কোনো প্রসেসর চিন্তা করেন নাই বললেই চলে। এটার কাউন্টার পার্ট যদি আপনি core i five eight gen বা নাইন জেনকে ধরেন, এগুলোর থেকে কিন্তু এটার পারফরমেন্স ফার বেটার। এছাড়াও এই প্রসেসরগুলো কিন্তু আপনারা তিন বছর ওয়ারেন্টি সহ পাবেন। যারা মূলত গ্রাফিক্সের কাজগুলো করতে চান বা ভিডিও এডিটিং করতে চান প্লাস টুকটাক গেম প্লে করতে চান, সবার জন্য পারফেক্ট প্রসেসর হবে এটা। কেননা এই প্রসেসর সাথে আপনারা চারটা কোর প্লাস আটটা থ্রেড পাচ্ছেন, plus six M B cache memory তো রয়েছে, যেগুলো দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টিভ কাজগুলো কিন্তু স্মুথলি করতে পারবেন। যারা গ্রাফিক্সের কাজ করতে চান প্লাস হচ্ছে ভিডিও এডিটিং করতে চান, তারা কিন্তু মোটামুটি ভালোভাবে করতে পারবেন, যারা শুরু করছেন, বিগিনার আছেন। এছাড়া যারা ফ্রি ফায়ার, পাবজি, ফরজা বা জিটিএ ফাইভ এই ধরনের গেমগুলো লো এন্ড হাই সেটিংসে খেলতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রসেসর দিয়ে খেলতে পারবেন। কারণ হচ্ছে এই প্রসেসর সাথে কিন্তু একটা ভালো মানের আইজিপিইউ রয়েছে, যেটা কিন্তু ইন্টেলের একটু আগে বললাম কাউন্টার পার্ট যে প্রসেসরগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু পাবেনই না, যেটা মূলত রেডিয়ন একটি গ্রাফিক্স, যেটা দিয়ে কিন্তু আপনারা এই ধরনের গেম প্লেগুলো কিন্তু স্মুথলি করতে পারবেন। যার কারণে আজকের এই বিলে আমরা এই প্রসেসরটি ব্যবহার করছি। এছাড়াও এই প্রসেসরের প্রাইসটা কিন্তু অলমোস্ট আপনার সাত থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যে পাওয়া যায়, যেটা কিন্তু এই প্রাইস সেগমেন্টে আপনি ইন্টেলেও পাবেন না, অন্য কোনোটাও পাবেন না। তো সবার কথা বিবেচনা করে বাজেটের মধ্যে একটা ভালো প্রসেসর নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা আজকের এই বিলে থাকছে এবং এই প্রসেসরের সাথে আপনারা কিন্তু তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো আমার কাছে মনে হয় যে এটা একটা ভালো ডিল হতে পারে আপনাদের জন্য। প্রসেসর পর আজকের এই বিলে আমরা যে মাদারবোর্ডটি ব্যবহার করছি এটা মূলত ম্যাক্সান ব্র্যান্ডের, ম্যাক্সানের চ্যালেঞ্জারের B four fifty M A T X একটি মাদারবোর্ড, যেটা মূলত একটা বাজেট ফ্রেন্ডলি মাদারবোর্ড। যারা মূলত একটু কম প্রাইসের মধ্যে একটা ভালো মানের মাদারবোর্ড চাচ্ছেন তারা কিন্তু এই মাদারবোর্ডটি চুজ করতে পারেন। কেননা এই মাদারবোর্ডের সাথে আপনারা দুটি র্যাম স্লট পাচ্ছেন প্লাস একটি এনভিএমই স্লট পেয়ে যাচ্ছেন। তাছাড়া V G A port, H D M I port, U S B three দুটা পোর্ট, ইউএসবি টু দুটা পোর্ট, তাছাড়া গিগাবিট ইথারনেট পোর্ট তো রয়েছে। সব কিছু মিলে যদি বলি একটা ভালো প্যাকেজ এটা হতে পারে।
আপনি এখন বলতে পারেন তাহলে তো ভাই এমএসআই বা গিগাবাইট নিব না। হ্যাঁ, গিগাবাইট আপনি নিতে পারেন, তবে গিগাবাইট থেকে কিন্তু এটার প্রাইস কিন্তু অলমোস্ট এক হাজার টাকা কম। সো যারা এক হাজার টাকা কমিয়ে একটা ভালো মাদারবোর্ড নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। তবে আপনাদের বাজেট থাকলে আপনারা গিগাবাইট বা এমএসআই নিতে পারেন। অ্যান্ড আজকের এই বিলে এই মাদারবোর্ডটি নেওয়ার আরও কিছু কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই মাদারবোর্ডটার সাথে কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আসুসের পরে এমন একটা ব্র্যান্ড যেটা থেকে আপনারা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। সো এটা কিন্তু একটা ভালো একটা দিক বলতে পারেন। তো সব কিছু মিলিয়ে একটা তিন বছর ওয়ারেন্টি সহ সাত হাজার টাকার নিচে ছ হাজার নয়শো বা সাত হাজার টাকার মধ্যে কিন্তু এই মাদারবোর্ডটা আপনারা বাজারে পেয়ে যাবেন। আমরা চাইলে বাজেট কমিয়ে কিন্তু ফাইভ টোয়েন্টি দিতে পারতাম অন্য কোনো ব্র্যান্ডের, তবে আমি চিন্তা করলাম যেহেতু আপনারা একটা বিল করছেন এবং পরবর্তী আপগ্রেডিংয়ের যদি কোনো চিন্তা ভাবনা থাকে তারা কিন্তু এই মাদারবোর্ডটি দিয়ে আপগ্রেড করতে পারবেন। যেমন ছাপ্পান্নশো জি বা সাতান্নশো জি বা ছাপ্পান্নশো এই ধরনের প্রসেসরগুলো কিন্তু আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। তারপর আসেন র্যামের দিকে। আজকের এই বিলে আমরা যে র্যামটি ব্যবহার করছি এটা মূলত কিংস্টনের হাইপার এক্সের ফিউরির এইট জিবি ছাব্বিশশো সিক্সটি মেগাহার্টসের ডিডিআর ফোর একটি র্যাম। ওয়েল, অনেকে বলতে পারতেন ভাই বত্রিশশো মেগাহার্টসের র্যামও তো দিতে পারতেন, তবে আপনারা জানেন কিনা জানি না, অনেকেই জানেন হয়তোবা দেশের বাজারে বা বলতে পারেন ইন্টারন্যাশনালি কিন্তু র্যাম বা এসডির প্রাইস কিন্তু আগুন, দিন দিন কিন্তু এগুলোর প্রাইস কিন্তু অনেক ইনক্রিজ হচ্ছে, সবার হাতে নাগাল থেকে কিন্তু চলে যাচ্ছে। সো যারা কিন্তু পিসি বিল করতে চান তারা কিন্তু এখনই পিসি বিলগুলো করে ফেলতে পারেন। তো আজকের এই বিলে আমরা এই র্যামটি ব্যবহার করছি কারণ এই র্যামটার প্রাইসটা কিন্তু খুবই সারপ্রাইজিং, অলমোস্ট সতেরোশো টাকার মধ্যে আপনারা পাবেন। তো এই র্যামটার সাথে কিন্তু আপনারা তিন বছরের ওয়ারেন্টিও পাচ্ছেন। সো র্যাম সচরাচর নষ্ট হয় না, তারপরে যারা তিন বছর ওয়ারেন্টি সহ আপনার টাকা নিশ্চয়তা কিন্তু ঠিকই থাকছে। তাছাড়া এই র্যামটা কিন্তু কিছুদিন আগে আপনার চোদ্দোশো বা তেরোশো টাকা করে সেল হচ্ছিল, তবে কিন্তু এখন প্রাইস বাড়তির কারণে কিন্তু এটা কিন্তু সতেরোশো বা ষোলোশো পঞ্চাশ বা সতেরোশো টাকার মধ্যে কিন্তু আপনাদের কিনতে হচ্ছে। তবে আরেকটা পরামর্শ থাকবে, আপনাদের যাদের বাজেট থাকবে তারা কিন্তু আরেকটা র্যাম নিয়ে নেবেন, কারণ এএমডি প্রসেসরের মাল্টিকোর পারফরমেন্সের জন্য অবশ্যই ডুয়েল চ্যানেলের র্যাম আবশ্যক, এটার কোনো বিকল্প নাই বললেই চলে। সো বাজেট থাকলে অবশ্যই আরেকটা র্যাম বাড়িয়ে নেবেন। তো আজকের এই বিলে আমরা যে এসডিডি ব্যবহার করছি এটা মূলত পিসি পাওয়ার ব্র্যান্ডের, আপনাদের পছন্দের এবং পরিচিত একটি brand P C power. P C power ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের টু ফিফটি সিক্স জিবি একটি এনভি ব্যবহার করছি, যেটার সাথে কিন্তু আপনারা দুই হাজার এবং তিন হাজার রিটার স্পিড পেয়ে যাবেন, যেটা কিন্তু এই প্রাইস সেগমেন্টে একটা ভালোই ডিল বলতে পারেন। এই প্রাইস সেগমেন্টে আসলে দুই হাজার তিন হাজার এবং একটা ভালো মানের ব্র্যান্ডের এসএসডি। তাছাড়া সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে কি এনভিএমইর সাথে কিন্তু আপনারা চারটা মেমোরি সেল পেয়ে যাবেন। এই প্রাইস সেগমেন্টে অন্য কোনো মেমোরি এই জিনিসটা দেখাই যায় না। মেমোরি সেল বেশি হওয়ার কারণে যেটা হয়, আপনি যে কোনো ফাইল ট্রান্সফার করার ক্ষেত্রে বা ফাইল কপি করার ক্ষেত্রে কিন্তু সমানভাবে স্পিডটা আপনারা পাবেন। এটা কিন্তু খুব ভালো একটা দিক। অনেক নামি দামি ব্র্যান্ডের কিন্তু আপনার মেমোরি সেলগুলো কম থাকে, তো এইটা পিসি পাওয়ারকে একটা থামস আপ দিতে হবে। এই প্রাইস সেগমেন্টে একটা ভালোই ডিল বলতে পারেন, যার কারণে আজকের এই বিলে আমরা এনভিএমইটি ব্যবহার করছি, যেটার সাথে আপনারা তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি কেউ কিছুটা প্রাইস কমাতে চান তারা কিন্তু ওয়ান টোয়েন্টি এইট জিবিটাও নিতে পারেন। তবে আমি চিন্তা করেছি যারা প্রোডাক্টিভ কাজগুলো করবেন, যেমন প্রিমিয়ার প্রো ব্যবহার করবেন, ফটোশপ ব্যবহার করবেন, তাছাড়া কিছু গেমসগুলো প্লে করবেন, সো একদমই যদি চিপেস্ট স্টোরেজ দিই তো আপনাদের কিন্তু না হতে পারে। এবং যেহেতু মাদারবোর্ডে একটা এনভি স্লট, পরবর্তীতে আপনাদের আপগ্রেড করার অপশন থাকবে না, সাতা এসএসডি অথবা এইচডিডি ব্যবহার করতে পারবেন। তবে আমি মনে করি যে একটা টু ফিফটি সিক্স নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, যার কারণে আজকের এই বিলে আমরা two fifty six G B P C power ব্র্যান্ডের এএমএমটি ব্যবহার করছি। আজকের এই বিলে আমরা কেসটা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের। আসলে গরিবের বন্ধু বড় লোকের দুশ্মন কিছু নাকি ভ্যালুটপ ছিল, তবে এখন কিন্তু বলা যায় পিসি পাওয়ারও তারই একটা অংশ। কেননা পিসি পাওয়ারের আজকে এই বিলে আমরা যে কেসটা ব্যবহার করছি এটা মূলত পিসি পাওয়ার ব্র্যান্ডের হোয়াইট ব্রিজ ম্যাশ, যেটা মূলত একটা মাইক্রোএটিক্স একটি কেস, যেটার সাথে কিন্তু আপনারা প্রি ইনস্টল তিনটা এআরজিবি ফ্যান পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনারা চাইলে সুইচ দিয়ে কালারগুলো চেঞ্জ করতে পারবেন, নিজের মন মতো করে কাস্টমাইজ করে কালারগুলো অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া যাদের মাদারবোর্ডে এআরজিবি হেডারটা থাকে তারা কিন্তু সফটওয়্যার দিয়ে কিন্তু কালারের খেলাধুলা করতে পারবেন। সো এটা কিন্তু একটা ভালো একটা দিক এই প্রাইস সেগমেন্টে। প্রাইসটা তো বলি নাই, মাত্র ছত্রিশশো বা সাঁত্রিশশো টাকার মধ্যে কিন্তু বাজারে এই কেসটা পেয়ে যাবেন। তাছাড়া এই কেসটার আরেকটা ভালো গুণ রয়েছে, যেটা হচ্ছে এই কেসিংয়ের সাথে আপনারা প্রি ইনস্টল দুশো ত্রিশ ওয়াটের কিন্তু একটা জেনুইন পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, যেটার সাথে কিন্তু আপনারা দুই বছরের ওয়ারেন্টিও পেয়ে যাবেন। হোপসো যে এই প্রাইস সেগমেন্টে এটা কিন্তু একটা বেস্ট ডিল হতে পারে যারা আর জিবির প্রতি ফ্যাসিনেশন রয়েছে এবং একটা পাওয়ার সাপ্লাই সহ একটা কম প্রাইসের মধ্যে একটা ভালো কেস, যেটার বিল কোয়ালিটি ভালো হবে। সামনে কিন্তু পুরোটাই ম্যাশ রয়েছে, যেটা কিন্তু এয়ার ফ্লোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া কিন্তু সাইডে টেম্পার্ড গ্লাস রয়েছে। অনেকে এই বাজেটের মধ্যে কিন্তু অ্যাক্রিলিক কেসগুলো নিয়ে থাকেন, যেগুলো কিন্তু কিছুদিন পরে এত পরিমাণ নোংরা হয় আসলে গ্লাসগুলো দেখার ইচ্ছাটা চলে যায়, যার কারণে টেম্পার্ড গ্লাস হওয়াতে কিন্তু আপনারা ভিতরে যে কম্পোনেন্টগুলো আছে এগুলো কিন্তু ক্লিয়ারলি দেখতে পারবেন। সো এটা কিন্তু একটা ভালো একটা দিক। তো ভিউয়ার্স, আজকের এই বিলটা আপনারা গেস করেন তো কত টাকা হতে পারে, আমি বলে দিচ্ছি। আজকের এই বিলের যে কম্পোনেন্টগুলো ব্যবহার করছি এগুলো যদি আপনি আলাদা আলাদা প্রাইসগুলো যোগ করেন তাহলে হয়তো তেইশ হাজার সামথিং চলে আসবে। তো আমি চেষ্টা করেছি আপনাদের একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য, মাত্র বাইশ হাজার টাকার মধ্যে আজকের এই পুরো বিলটা রেখেছি আপনাদের জন্য। অবশ্য যে আপনাদের জন্য একটা এই প্রাইস সেগমেন্ট একটা ভালো ডিল হতে পারে। অ্যান্ড আমি চেষ্টা করেছি আপনাদের একটা কম প্রাইসের মধ্যে একটা ভালো পিসি বিল দেওয়ার জন্য। জানি না কত করতে পেরেছি, তবে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের থেকে শিখে অথবা আপনাদের মতামত নিয়ে কিন্তু আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। তো ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে একটা কথা বলে নিই, যারা এই পুরো প্যাকেজটা পারচেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন Dhaka New Elephant Road One Stop Solution. আপনারা ইতিমধ্যে এই শপটাকে চিনে থাকেন। সো এই শপের অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশনে প্লাস হচ্ছে স্ক্রিনে দিয়ে দেবো, সো সেখান থেকে দেখে কিন্তু আপনারা চলে আসতে পারেন এই পিসি বিলে করার জন্য, এবং সেখানে কিন্তু আমিও থাকছি, তো দেখা হয়ে যেতে পারে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকের এই বিল আপনাদের বাইশ হাজার টাকার মধ্যে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, হয়ে যাবে শীঘ্রই নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।